কল্লোল ব্যানার্জিকে বরণ করে নেবেন আমাদের নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কল্লোল ব্যানার্জির জন্য সিআইসি আমাদের ডানকুনি পৌরসভা, তার জন্য একটু জোরে হাততালি। যে আনন্দঘন মুহূর্ত, এগুলো কিন্তু পাওয়া যাবে না। সবাই আমরা মোবাইলে ব্যস্ত, তো তো এটা কিন্তু এই দিন বারবার আসবে না, হয়তো আবার। তো আশরাফ আমাদের এই পাশেরই পাশেরই ওয়ার্ড, আপনারা তার পরিচিত। সাইদ মণ্ডল মঞ্চে চলে আসবে। কালোকে আমি বারবার বলছি মঞ্চে আসতে। হ্যাঁ, সাইদ মণ্ডল আসবে, তিনি জিতকে বরণ করে নেবে। স্টুডেন্ট তার কাছে পড়াশোনা করে, এটা আমরা জানি। তাই সেই মিনাজউদ্দিনকে, এই প্রিয় শিক্ষককে আমরা যে বরণ করতে পারছি, এটা একটু অত্যন্ত আনন্দের বিষয় হবে। এবং তার সবচেয়ে বড় পরিচয়, তিনি একজন সমাজসেবী, বহু মানুষ তার দ্বারা উপকৃত হন। তিনি নীরবে নির্ভীতে মানুষের সেবা করে চলেন। তাই ডাক্তার আবু আফসার উদ্দিনের আমরা দীর্ঘ জীবন কামনা করি, দীর্ঘ কর্ম।
আগত আজকের এই বিশেষ অনুষ্ঠানে যারা সাধারণ মানুষ থেকে আরম্ভ করে এবং প্রতিনিধিবৃন্দরা এসছেন।
আপনারা জানেন আমরা যে দলটা করি তৃণমূল কংগ্রেস, তাই তৃণমূল কংগ্রেস সবার সঙ্গে চলে, শুধুমাত্র একজনের নয়।
ভালো হলো তিনি যে কালীতলার সোলো সঙ্গীতটা উনি গাইলেন বা লোকসঙ্গীতটা অত্যন্ত ভালো হয়েছে। আমি নারায়ণকে বলবো তোমার টিমকে রেডি রাখতে, আর সেই সঙ্গে আমাদের সাতঘরার যারা পারফরমেন্স করবে, তো এই সুযোগে আমি সূর্যদাকে দু একটি কথা বলতে বলবো, তারপরেই আমাদের মঞ্চটা ছেড়ে দিতে হবে।
আমরা আমাদের দিদির, আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে আমরা যে যে যার ধর্ম পালন করি, তো ধর্ম যার যার, উৎসব সবার। তাই যেমন ঈদের সময় ইফতার হয় এবং বস্ত্র বিতরণ হয়, সেরকমভাবেই আজকে আমার এখানে যেহেতু পুজো এসে গেছে, আজকে মহালয়া, সেই শুভ মহালয়ার প্রীতি শুভেচ্ছা সকলকে জানাই।
এই নারায়ণ আছে আর রঞ্জিত দা, আপনি সাতঘরায় যারা নাচ করবে তাদের একটু রেডি রাখুন। সূর্য দে আমাদের সতেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি বক্তব্য রাখবেন।
এই শুভ মহালয়ার দিনে আমরা আজকে বস্ত্র বিতরণ করছি, তার সাথে সাথে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক
নমস্কার। প্রতি বছরই এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেস এবং প্রধান উদ্যোক্তা ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনম এই অনুষ্ঠানটা করে।
সম্ভব বা উত্তীর্ণ বাচ্চাদের ছাত্রছাত্রীদের সম্বর্ধনা এবং তার সাথে আমার এলাকার বিশিষ্ট ডাক্তার এবং শিক্ষকদের, শিক্ষক শিক্ষিকাদের আমার সম্বর্ধনা করালাম।
ঈদের সময় তিনি বস্ত্র বিতরণ করেন এবং ইফতার মজলিসের আয়োজন করেন এবং পুজোর সময়
তা সব মিলিয়ে আমরা চাই যে মানুষের সবসময় মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে আমাদের দিদির নির্দেশ এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা মানুষের পাশে থেকে কাজ করতে চাই।
শারদীয়ার প্রাককালেও তিনি বস্ত্র বিতরণ করেন। আমি ধন্যবাদ জানাবো ডানকুনি পৌরসভার চেয়ারপারসন হাসিনা শবনমকে।
আজকে আড়াইশো জন মানুষ বস্ত্র বিতরণ করা হয়ে।
অ্যাকচুয়ালি এটাই তৃণমূল কংগ্রেস।
এবার ছাত্রছাত্রী আছে, একশো ছাত্র আছে, ছাত্রছাত্রী আছে, তাদের মানে ছাত্রছাত্রীদের আজকে সম্বর্ধনা দেওয়া হলো এবং তার সাথে সাথে প্রায় তিরিশ জনের মতন শিক্ষক এবং ডাক্তারবাবুদের সম্বর্ধনা দেওয়া হলো।
এখানে ছোট ছোট বাচ্চারা অপেক্ষা করছে, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না, শুধু একটাই কথা বলবো, এটাই তৃণমূল কংগ্রেস যে সমস্ত ধর্মের ঊর্ধ্বে উঠে, সমস্ত বর্ণের ঊর্ধ্বে উঠে মানুষের জন্য রাজনীতি করে, মানুষের কাজ করে, মানুষের পাশে থাকে।
ডানকুনি পৌরসভার এক নম্বর ওয়ার্ড তৃণমূল কংগ্রেসে।
আমি ধন্যবাদ জানাই এক নম্বর ওয়ার্ডের সকল টিমকে। আমরা ম্যাডাম বলি শ্রদ্ধা হাসিনা শবনমের টিমকে। শুধু একটাই কথা বলি, যে পন্থায় তৃণমূল কংগ্রেস বিশ্বাস করে বলে আমি আমার ছোট্ট বক্তব্য।
বলে খুব ভালোভাবে লক্ষ্য রেখে এবং যেহেতু হয়তো বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে, সবাই খুব সজাগ থাকবেন, সচেতন
শেষ করলাম। ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
অনেক অনেক ধন্যবাদ আমাদের জয়নিক বাহিনীর সূর্যদেবকে।
থাকবেন এবং পুজোতে সবাই আনন্দ করুন, আনন্দ উপভোগ করুন সবাই মিলে।
আর তো আমাদের ড্যান্স প্রোগ্রাম এবারে শুরু হবে।
এবং আমরা চাইব যে সবাই খুব ভালোভাবে, শুধু যাদের পুজো হচ্ছে তারা নয়, সবাই মিলে আমরা সবাই আমরা যেন এই পুজোটাকে আনন্দ উৎসবের মধ্য দিয়ে কাটাতে পারি।
আমি মঞ্চটা একটু খালি করে দিতে বলবো। রাকিব, তুমি তোমার টিম নিয়ে, জয়দীপ, জয়দীপ, শঙ্খ, তোমরা উপরে চলে আসবে, মঞ্চটা খালি করে দেবে। হ্যাঁ, সব সরিয়ে দেন, সব নিচে নামিয়ে দেন। এবার আমাদের নারায়ণকে বলবো তোমার টিমকে রেডি রাখতে।
আজকের দিন প্রতি বছরেই, আজকে মহালয়ার দিনেই আমাদের আমাদের কল্যাণ বন্দ্যোপাধ্যায়, আমাদের মাননীয় সাংসদ শ্রীরামপুর লোকসভার, তিনি আমাকে আজকের দিনটাই দেন এবং আজকের দিন শুভ মহালয়া, তাই শুভ মহালয়ার দিনটাতেই আমরা এখানে প্রতি বছরেই আমরা এই বস্ত্র বিতরণ করে থাকি।
তো প্রথমেই আমাদের সাতঘরার একটি মেয়ে আপনাদের সামনে এখন পারফর্ম করবে, তার নির্ধারিত গানের সাথে সে ড্যান্স করবে। আর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ছাত্রছাত্রীদের আমি বলবো একটু অপেক্ষা করতে।
আপনি পৌরসভার প্রথম নাগরিক আপনি, কিন্তু দেখা যাচ্ছে যে কালকে যে ঘোষণা হয়েছে যুবর তৃণমূল যুবর দায়িত্ব যে পেয়েছে,
হ্যাঁ, ড্যান্স প্রত্যক্ষ করো, তারপরে দু একটি ড্যান্সের পরেই আমরা তার ফাঁকে ফাঁকে এই যে তালিকা আছে, যে লিস্ট আছে, সেখান থেকে আমরা প্রাইজটা দিয়ে দেবো।
তাকে ঘিরে অনেক অন্দরে অনেক দেখা যাচ্ছে তাকে ঘিরে অনেক জল্পনা হচ্ছে এবং আঠারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ক্ষোভ প্রকাশ করেছেন, তার সাথে চার নম্বর ওয়ার্ডের কাউন্সিলর ক্ষোভ প্রকাশ করছে।
আচ্ছা, তো আমি সাতঘরা থেকে যিনি যে মেয়েটি পারফর্ম করবে তাকে মঞ্চের সামনে আমি রেডি থাকতে বলছি। আর আমাদের এই যে মাইক ম্যান আছে তার কাছে আপনি রেকর্ডটা ইয়েটা জমা দেবেন, তিনি ওটা প্লে করবেন।
এই ব্যাপারটা আমি কিছু বলবো না, দলের সিদ্ধান্ত আমরা মাথা পেতে নেব।
ও একটা ছড়া বলবে? আচ্ছা আচ্ছা, এই মঞ্চ।
সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখার তেরোতম বর্ষপূর্তি উপলক্ষে উনিশে সেপ্টেম্বর থেকে পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত থাকছে বর্ষপূর্তি অফার, যেখানে আপনারা দশ গ্রাম সোনার মূল্যের ওপর পেয়ে যাবেন চার হাজার টাকা ছাড় ও হাজার টাকার ক্যাশব্যাক ভাউচার এবং হীরের গহনার মজুরির ওপর পঞ্চাশ শতাংশ ছাড়। হীরের গহনা কিনলেই পাচ্ছেন সোনার কয়েন একদম ফ্রি। পুরনো সোনার বিনিময়ে পেয়ে যাবেন শুদ্ধতার পুরো দাম। শুরু করুন আপনার মাসিক স্কিম পাঁচ হাজার থেকে আর পান দারুণ গিফট। এছাড়াও থাকছে অন্যান্য জুয়েলারি গহনা কেনাকাটার ওপর আকর্ষণীয় ছাড় ও নিশ্চিত উপহার। তাই আর ভাবছেন কি, চলে আসুন আমাদের ডানকুনি শাখায়। আমাদের ঠিকানা T N Mukherjee road, near Lalbaba bus stand, Dankuni, Hooghly. Phone করুন zero three two one two two six nine triple six অথবা nine triple three triple eight one six nine অথবা double seven nine seven one three two eight zero eight এই নাম্বারে।